হাওড়ায় কুকুর পুষতে হলে লাগবে পৌরসভার লাইসেন্স, সেপ্টেম্বর থেকেই চালু নিয়ম। এবার থেকে হাওড়া শহরে বাড়িতে বিদেশি সংকর জাতীয় কুকুর পুষতে হলে বাধ্যতামূলকভাবে নিতে হবে পৌরসভার লাইসেন্স। আগামী সেপ্টেম্বরের শুরু থেকেই কার্যকর হবে এই নতুন নিয়ম। কিভাবে পাওয়া যাবে লাইসেন্স? পৌষের মালিককে অনলাইনে আবেদন করতে হবে হাওড়া পৌরসভায়। এর জন্য প্রয়োজন হবে আধার কার্ড, কুকুরের ভ্যাকসিনেশনের শংসাপত্র। এরপর বছরে 150 টাকা ফি জমা দিয়ে অনলাইনে মিলবে লাইসেন্স। প্রতি বছর নবীকরণ বাধ্যতামূলক। পৌরসভার বক্তব্য, হাওড়ার মুখ্য পৌর প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী জানান, কলকাতা পৌরসভার পর এবার হাওড়ায় এই ব্যবস্থা চালু হচ্ছে। ভবিষ্যতে বিদেশি পাখি পোষার ক্ষেত্রেও লাইসেন্সের নিয়ম চালু হবে। যদি কেউ লাইসেন্স না করেন, প্রথমে তাকে সতর্ক করা হবে, তাতেও কাজ না হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে শহরের পথ কুকুরদের নির্বীজকরণের কাজও শুরু করতে চলেছে পৌরসভা। বাসিন্দাদের প্রতিক্রিয়া, কার্তিক মণ্ডল বলেন, উদ্যোগ ভালো, তবে অনেক বিদেশি সারমেয়কে মালিকরা পরে রাস্তায় ছেড়ে দেয়। এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। প্রতিবেশীরাও প্রায়শই সমস্যায় পড়েন। চয়ন দত্তের মতে, পৌরসভার এই পদক্ষেপ প্রশংসনীয়, তবে হাওড়ায় যে পশু চিকিৎসা কেন্দ্র আছে তার অবস্থা খুব খারাপ। এ বিষয়ে নজর দেওয়া জরুরি।
জিনিসের জন্য আপনাদের ডাকা। প্রথম হচ্ছে আমাদের আজকে, এর আগে যেটা হাওড়া কর্পোরেশনে আমরা ছিল না, এটা প্রথমবার আমরা করলাম। সেটা হলো আমরা একটা পেট লাইসেন্স, অর্থাৎ পেট ডগসের জন্য আমরা করলাম। এটা কেএমসিতে ছিল। বহু মানুষ তাদের বাড়িতে যে স্পেশাল ব্রিডের যে তারা কুকুর রাখেন, তারা কলকাতা কর্পোরেশনে কিন্তু তারা লাইসেন্স নিয়ে পেট ডগস রাখেন, বিশেষ করে যারা ধরুন বিদেশি ব্রিডের বা বিভিন্ন ধরনের কুকুর তারা রাখেন। তো এটা আমরা এইচএমসিতে চালু হলো। এটা অনলাইন অ্যাপ্লিকেশন করে তারা বছরে 150 টাকা এই রেটে তারা যাদের বাড়িতে পেট আছে, এটা যে কোনো সিভিলাইজড জায়গাতে কিন্তু এই পেট লাইসেন্স দেওয়া হয়। সিভিলাইজড মানে কান্ট্রিতে সব জায়গায় আছে। আমি বললাম আপনাকে আগে, কলকাতাতে অলরেডি আছে এটা। তো আমাদের কাছে
কতদিন ধরে পুষছেন?
আমি দীর্ঘ 20 বছর ধরে আমি কুকুর পুষছি।
এবং এখন
এখন আপাতত আমার দুটো আছে।
কি?
দুটোই ল্যাব আছে ব্ল্যাক কালারের। একটার হচ্ছে 2 বছর বয়স আর একটার হচ্ছে এই 6 মাস।
তবে পুরসভা যে উঠছে, এটা নিয়ে কি বলবেন?
পুরসভা উদ্যোগটা নিয়েছে, খুবই ভালো করেছে, কিন্তু আরেকটু বড়সড় উদ্যোগটা নিলে আমাদের পক্ষে খুব সুবিধা হয়। যেহেতু আমার পাড়ায় অনেক কুকুর আছে, কোন সময় লাইনে কাটা পড়ছে, কোন সময় গাড়ি চাপা পড়ে মরে যাচ্ছে। প্রায় দিনই প্রেগনেন্ট অবস্থায় কুকুরও গাড়ি চাপা পড়ে মরে যাচ্ছে।
এটা কি না?
না, আমাদের রাস্তার কুকুর। এবারে প্রেগনেন্ট হচ্ছে, সেই বাচ্চাগুলোকে পাড়ার লোকেরা কিছু কিছু নিয়ে মানুষ করছে, আবার কিছু কিছু কত মানুষ করে অন্য, মানে এখানে তো আমাদের দেখুন আমরা জলাশয়ের মধ্যে বাস করি, এখানে অনেক রকম যেমন ওই গরগেল টরগেল আছে, ওরা মেরে দিয়ে চলে যাচ্ছে, বিড়ালে মেরেছে, অন্য জায়গার কুকুর এসে কামড়ে মেরে দিয়ে চলে যাচ্ছে। এদের কোনো মানে একটু স্থায়ী জায়গাটা যদি ওদের হতো, বা পৌরসভা যদি ওদের দেখাশোনাটা একটু ভার নিত, যে এইরকম দায়িত্বর মধ্যে যদি একটু পড়ে যেত, যে এই কুকুরগুলোকে অবলা জন্তুগুলোর প্রচুর শরীরে ইনফেকশান হয়ে যাচ্ছে। পৌরসভার কাছে আমরা কে যাবে বলুন? এবারে আমরা যদি যেতে যাই আমাদের পাবলিক বলবে তোমার কী হয়েছে, কিন্তু এখানে ঘা, এখানে ঘা, এখানে ঘা, চারিদিকে ঘা, এমন ঘা হয়ে যায় যে তার পাশ দিয়ে আমরা যেতে পারি না। গায়ে মানে পোকা গিলগিল করছে, কেউ কিছু যদি পারে ওষুধ দিচ্ছে, কেউ ট্রিটমেন্ট করছে, বাদ বাকি কেউ দেয় না।
এবার কথা হচ্ছে, এবারে তো বলছে যে প্রথম হাওড়াতে চালু হয়েছে প্রথম।
খুব শুনে আমি খুব ভালো, কিন্তু এর থেকে বড় উদ্যোগটা নিলে আমি আরও খুশি হব।
বছরে যে 150 টাকা, সেক্ষেত্রে কি খুব চাপ?
না না, বছরে 150 টাকা ঠিকই আছে। দেখুন, আমি যদি এই আমার যে 150 টাকা দিচ্ছে, সরকারকে আমার একটাই অনুরোধ যে আমি বাড়িতে কুকুর পুষেছি, কিন্তু কিছু কিছু মানুষ এমন ব্যবহার করে যে তাদের সঙ্গে আমার পাড়ার মধ্যে আমার কুকুরের নাম ডাক বেশি, আমার কুকুর বাড়ির বাইরে না, দোরগোড়া থেকে ঘরে, আর আমার কুকুর বাড়িতে আছে কেউ বলতে পারবে না। আজ পর্যন্ত পাড়ায় কেউ বলতে পারেন যে এর বাড়িতে দুটো কুকুর আছে, মানে এত শান্ত, এত ভদ্র।
আপনি কি তাহলে অনলাইনে জানাতে হবে না?
হ্যাঁ, লাইসেন্সের জন্য আপনার অনলাইনে জানান, কিন্তু আমার একটা হচ্ছে যে আমার কুকুরের উপর কিন্তু কেউ যদি অত্যাচার করে আমি কি ফ্যাসিলিটিটা পাবো?
আপনি এটা আবেদন করছেন?
আমি আবেদন করছি, যেহেতু ওরা অবলা জন্তু, সবসময় এদের বেঁধে রাখাটা উচিত না, একটাও করেনি।
আপনার নাম?
আমার নাম সোমা মণ্ডল, আমি রামরাজাতলায় থাকি।
হাওড়াতেও চালু হলো এই লাইসেন্সের ক্ষেত্রে আপনারা কি বলবেন এবং আপনি কতদিন ধরে এই বিদেশি মানে সারমেয় আপনি রাখেন বা এখন বর্তমানে?
আচ্ছা। দেখুন, আমার বাড়িতে সারমেয় তো আমার জন্মের আগে থেকেই আছে। আর লাইসেন্স যেটা পৌরসভা উদ্যোগ নিয়েছে, খুব ভালো উদ্যোগ। লাইসেন্সের সাথে সাথে পৌরসভা যদি এদের চিকিৎসার ব্যবস্থাটা একটু উন্নত করতে পারতো, সেটা আরও বেটার হতো। কারণ এদের চিকিৎসা আমাদের এখানে যেটা আছে সেটা সাফিসিয়েন্ট নয়। মোস্ট অফ the cases আমাদেরকে নিয়ে ছুটতে হয় বেলগাছিয়া, সেখানেও প্রচুর লাইন থাকে, প্রচুর পেশেন্ট আসে। আর যেগুলো প্রাইভেট এখানে আছে সেগুলো তো মানে ধরাছোঁয়ার বাইরে, সাধারণ মানুষ কোনোভাবেই, প্রচণ্ড খরচ সাপেক্ষ।
মানে খরচ সাপেক্ষ। এইটাই তো পুরোটা উদ্দেশ্য, মানে প্রাথমিকভাবে এটাই বলছেন, সেক্ষেত্রে এটা
দেখুন, সরকার যদি সিস্টেম চালু করে তো সেই সিস্টেমের আন্ডারে সবাইকে আসতে বাধ্য করা হবে। কারণ ব্ল্যাক মার্কেটে তো এদের জানেনই আপনারা যে কীভাবে এদের নিয়ে ব্ল্যাক মার্কেটিং হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্রিডার যে যার ঘরের ব্রিড করছে, বাইরে বিক্রি করছে। বাট যদি, হ্যাঁ, দেখুন, ওষুধপত্র এদের যা ভ্যাকসিন আছে এগুলো আপনি এখানে ভেটতে হবে।
এটা যে চক্রটাও সেটাও জানা যায়।
আপনার নাম?
আমার নাম চয়ন দত্ত।
আমি মোটামুটি ধরুন আমার কুকুর আগে ছিল, ড্যাসাউন্ড ছিল এবং ল্যাবরেটরি ছিল, মারা যায় লকডাউনে না খেতে দেওয়ার ফলে। তখন মাংস টাংস পাওয়া যায় না, সব বন্ধ ছিল। তারপর আবার এই দীর্ঘ 2 বছর হলো আমি কুকুর পুষেছি। ল্যাব আমার শখে ল্যাব।
কি
তার তার বাচ্চা তুলেছিলাম, দুটো বাচ্চা হয়েছিল, একটা রেখেছি, একটা মারা যায়। তা এখন দুটো, এখন দুটো আছে।
দুটো দুটো নাকি? পুরসভা তো আবার নতুন করে এই হাওড়াতেই প্রথম চালু হলো যে লাইসেন্স নেওয়ার বিষয়।
আগে তো কলকাতা ছিল, এখন হাওড়ায় পৌরসভা চালু করেছে।
হ্যাঁ,
পৌরসভাকে অশেষ ধন্যবাদ আমার তরফ থেকে। হ্যাঁ, এই জিনিসটা খুবই ভালো করেছে। তার তালিকা লিস্টে আমাদের হাওড়ায় যত ডগ আছে সব মানে তাদের তালিকাতে যাবে। খুব ভালো এটা উদ্যোগ আছে। আমি অনুরোধ রাখছি হাত জোর করে।
আপনার নাম?
আমার নাম কার্তিক মণ্ডল, আমি রামরাজাতলা নারায়ণপল্লী বাসী।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.